হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন All Tutorials. আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড সেট দিয়ে গোপনে ভিডিও করা যায়। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আজকে এমন একটা সফটওয়্যারের ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন এবং কেউ বুঝতেও পারবে না। এখানে দেখেন আমার স্ক্রিনে দুইটা সফটওয়্যার আছে। তো আসলে এটা দুইটা সফটওয়্যার না, এটা একটা সফটওয়্যারের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে রেকর্ডিং আর একটা হচ্ছে সেটিং। তো এই সফটওয়্যারের লিংক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর আপনারা এরকম চলে আসবে। ইনস্টল কমপ্লিট হওয়ার পর এরকম চলে আসবে, একটা থাকবে সেটিং আর একটা থাকবে রেকর্ডিং। তো এখানে আমার যেটা রেকর্ডিংয়ের যেটা পার্ট আছে ওটা ইমেলের মতো, এটা আমি করে রাখছি। তো এটা হয়ে যাওয়ার পর আপনারা যাবেন সেটিংয়ে। এখানে দেখেন অনেকগুলো সেটিং আছে। 2 নাম্বার সেটিং হচ্ছে ভিডিও কোয়ালিটি, এটা এরকমই থাকবে, এখানে কিছু করতে হবে না। তারপর 3 নাম্বারে দেখেন রেকর্ডিং ডিউরেশন, এটা আপনারা চাইলে 10 মিনিট, 30 মিনিট, 60 মিনিট, 3 ঘন্টা এবং নো লিমিটস পর্যন্ত আপনারা করতে পারবেন। তো এটা আমি ক্যান্সেল করে দিলাম। তারপর এখানে দেখেন 3 নাম্বার ভিডিও ফোল্ডার, এটা কোথায় জমা থাকবে। এখানে দেখেন ভিডিওটা আপনার থাকবে SD কার্ডের SVR নামক ফোল্ডারে। আচ্ছা, আপনারা চাইলে ফ্ল্যাশ লাইট এনাবেল করতে পারবেন। তারপর হচ্ছে শো প্রিভিউ, অর্থাৎ ভিডিও রেকর্ডিং হওয়ার পরে আপনার ওই ভিডিওটা দেখাবে কিনা সেটাই হচ্ছে শো প্রিভিউ, এটা অফ করে দিবেন। তারপর শো নোটিফিকেশন, এটাও অফ করে দিবেন, কোনো নোটিফিকেশন দেখাবে না। তারপর শো স্ক্রিন মেসেজ, এটাও অফ করে দিবেন। হাইড ভিডিও, ভিডিও রেকর্ডিং হওয়ার পরে আপনার গ্যালারিতে ভিডিও থাকবে না, এটা এখানে আপনারা টিক দিয়ে দিবেন। তারপরে হচ্ছে লাঞ্চার আইকন, তো এখানে দেখেন এখানে আমি আইকনটা SVR email করে রাখছিলাম, এখানে যে কোনো একটা আপনারা চুজ করতে পারবেন। তো আমি SVR email এটা আমি সিলেক্ট করে দিলাম। আর এখন আমি রেকর্ডিং করে আপনাকে দেখাবো। কই গেল সফটওয়্যারটা, কই গেল, এই যে এখন এই সফটওয়্যারটা আমি এখানে শুধুমাত্র ক্লিক করব।
রেকর্ডিং কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে এখানে একটা এখানে নোটিফিকেশনের মতো এখানে চলে আসছে, মানে রেকর্ডিং শুরু হয়ে গেছে। তো এখন আমি অফ করে দিব, অফ করে দিলাম। এই ভিডিওটা আমরা কোথায় পাবো? এটা থাকবে এসডি কার্ডে SVR নামক ফোল্ডারে। এখানে দেখেন SVR, এখানে আমি গেলাম, এখানে দেখেন আমি যতগুলো ভিডিও রেকর্ড করছি সব এখানে জমা হয়ে আছে। তো এভাবে আপনারা গোপনে ভিডিও করতে পারবেন এবং কেউ আপনাদেরকে ধরতেও পারবে না। তো এটা আপনারা খারাপ কাজের জন্য ব্যবহার করবেন না। তো আশা করি আপনাদের সবাইকে এই ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন যে ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে, এবং এর চেয়ে ভালো যদি কোনো ভিডিও রেকর্ডিং সফটওয়্যার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।